নিখোঁজ স্বামীকে খুঁজে পাওয়ার জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ অসহায় গৃহবধূ। আগরতলা সানমুড়া এলাকায় সোমা দাস নামে এক গৃহবধূর স্বামী 45 বছরের আশুতোষ দেবনাথ গত 15ই আগস্ট সকাল 9টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলেন। রাত গড়িয়ে সকাল হলেও গৃহবধূ সোমা দাসের স্বামী বাড়িতে ফিরে না আসায় গৃহবধূ আত্মীয় স্বজনের বাড়ি থেকে শুরু করে অনেক জায়গায় খোঁজাখুঁজি করেন এবং স্বামী আশুতোষ দেবনাথের তারপরেও তিনি কোনো সন্ধান পাননি। পরবর্তী সময় হতাশাগ্রস্ত হয়ে অসহায় ওই গৃহবধূ আগরতলা রামনগর পুলিশ ফাঁড়ি থানাতে নিখোঁজ ডায়েরি করেন। কিন্তু আজ এতদিন হয়ে গেলেও আগরতলা রামনগর ফাঁড়ি থানার পুলিশ গৃহবধূ সোমা দাসের স্বামীর কোনো খোঁজ পায়নি। অবশেষে অসহায় গৃহবধূ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। নিখোঁজ স্বামীকে খুঁজে পাওয়ার জন্য সকলের কাছে কাতর আবেদন রেখেছেন।
পাইতেছি না, অনেক জায়গা খোঁজাখুঁজি করছি, আমার দুটা বাচ্চা লইয়া খুব কষ্ট করে চলতেছি, কিন্তু স্বামীর কোনো কোনো পাইতেছি না। থানার ভিতরে জিএনটি করছি, তারাও কইছে আমরা চেষ্টা করতেছি, খোঁজাখুঁজি করতেছি, খোঁজা সবখানে ফটো টটো দিতেছে, তো একদম পাইতাছি না, নিখোঁজ হয়ে রয়েছে।
স্বামীর নাম কি?
স্বামীর নাম আশুতোষ দেবনাথ।
কি কারণে মানে তারা বাড়িতে বেরিয়েছিল?
তাই অসুস্থ আসলো, সকালে ঘুমে হয়ে গেছি আমি কাজে, আয়া দিই তাইনে নাই।
হ্যাঁ।
আমি কই তাইনে তো আসবো, কিন্তু তাইনে আজকে 11 দিন হয়েছে তাইনের আসা কোনো খবর পাইলাম না।
বাড়ি কোন জায়গা আপনার?
বাড়ি শানমুড়া, লোকনাথের রেনা।
কোন থানাতে জিডি এন্ট্রি করছেন?
জিটিডিএনটি দুর্গা চুমনি থানাতে।
কি কইছে থানার পুলিশ?
তারা কইছে আমরা বিচারতাছি, জায়গা জায়গা দিতাছি ফুটু টুডু, আমরা পাইলে তো আপনারা অবশ্যই খবর দেব।
ঠিক আছে, এখন আপনি কি চান তুলে?
আমি চাই আমার স্বামী যেন আছেন নিখোঁজভাবে যাতে আমি খোঁজ পাই, সবাই যাতে দেখলে আমারে কয়।
আপনার নাম?
আমার নাম সুমা দাস।
বাড়ি কোথায়?
বাড়ি শানমুড়া।